ফের চর্চায় সেন্ট মার্টিন দ্বীপ। America র হাতে ওই দ্বীপ তুলে দিতে রাজি না হওয়াই তার পতনের কারণ, অভিযোগ Sheikh Hasina র। অজ্ঞাতবাস থেকে এক অডিও বার্তায় এই বিস্ফোরক দাবি করেন Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী। বঙ্গবন্ধু Sheikh Mujibur রহমানের হত্যার নেপথ্যেও নাকি এই সেন্ট মার্টিন দ্বীপ।
সেন্ট মার্টিন দ্বীপ যখন America চেয়েছিল, আমার বাবা রাজি হননি, তাকে জীবন দিতে হলো। আর আমার ভাগ্যে সেটাই জুটলো, কারণ দেশ বিক্রি করে ক্ষমতায় থাকতে হবে এই চিন্তা আমার কোনোদিনই ছিল না।
বঙ্গোপসাগরে 3 বর্গ কিলোমিটারের প্রবাল দ্বীপ স্থানীয়দের কাছে নারিকেল, জিঞ্জিরা এবং দারুচিনি দ্বীপ বলেই পরিচিত। Bangladesh এর কক্সবাজারের 9 কিলোমিটার দক্ষিণে অবস্থিত সেন্ট মার্টিন দ্বীপ। Myanmar থেকে দূরত্ব 8 কিলোমিটার। দেশভাগের পর পাকিস্তানের ভাগে পড়ে সেন্ট মার্টিন।
এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
1971-এর মুক্তিযুদ্ধের পর স্বাধীন Bangladesh এর অংশ। ছোট্ট দ্বীপ, মাত্র 3700-র মতো জনসংখ্যা। সেই সেন্ট মার্টিন দ্বীপ কেন হঠাৎ এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠল? আসলে সেন্ট মার্টিন দ্বীপের অবস্থান বঙ্গোপসাগরের গুরুত্বপূর্ণ সমুদ্রপথগুলোর মাঝে, যেখান থেকে গোটা বঙ্গোপসাগরের ওপর নজরদারি চালানো সহজ। বাণিজ্যিক এবং সামরিক দুদিক থেকেই বিশেষ গুরুত্ব রয়েছে এই সেন্ট মার্টিন দ্বীপের।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর ভি-গার্ড। V-Guard AC stabilisers.
Bharat মহাসাগর এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সংযোগ স্থাপন করে বঙ্গোপসাগর। ভারত মহাসাগরে চীন নিয়ন্ত্রণ বাড়াতে চাইছে, যা America র মাথা ব্যথার কারণ। Bangladesh এর কক্সবাজারের বন্দর এবং ঢাকার কাছে একটি ডুবোজাহাজ ঘাঁটি তৈরিতে বিনিয়োগ করছে চীন। America র কাছে তাই বঙ্গোপসাগরে নিজের উপস্থিতি কায়েম করা অত্যন্ত প্রয়োজনীয়। সেদিক থেকে দেখতে গেলে সেন্ট মার্টিন দ্বীপে ঘাঁটি গাড়তে পারলে America র সুবিধাই বৈকি। অবশ্য Bangladesh এর বিশেষজ্ঞদের বক্তব্য, সেন্ট মার্টিন দ্বীপের অতটা কৌশলগত গুরুত্ব নেই যতটা দাবি করা হয়। কৌশলগত গুরুত্ব যাই থাকুক না কেন, Bangladesh এর রাজনীতিতে সেন্ট মার্টিন দ্বীপ বারবার ঘুরে ফিরে আসে। 2023 সালে হাসিনা দাবি করেন খালেদা জিয়ার বিএনপির ক্ষমতায় আসার জন্য সেন্ট মার্টিন দ্বীপ বিক্রি করে দিতে চায়। সেবার America সরাসরি সেই অভিযোগই অস্বীকার করে। এবার ক্ষমতাচ্যুত হওয়ার পরও হাসিনার মুখে সেই সেন্ট মার্টিন দ্বীপের তত্ত্ব।